আপনি কি চাইছেন আপনার বাচ্চাকে ভালো স্কুলে পড়াশোনা করাবেন? আপনি কি চাইছেন আপনার বাচ্চাকে ভালো শিক্ষা দিয়ে একটা ভালো ইঞ্জিনিয়ার, একটা ভালো ডাক্তার তৈরি করতে? আপনি কি চাইছেন আপনি আপনার বাচ্চাকে ভালো শিক্ষা দিয়ে একটা বিডিও কিংবা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট করতে? আপনি কি চাইছেন আপনার বাচ্চাকে আইপিএস কি আইএস করতে? আসুন, একটাই নাম, হরনগর পঞ্চায়েতের বান্দাখোলা গ্রামের নার্গিস মডেল একাডেমি শিক্ষা প্রতিষ্ঠান। এবং এই স্কুলের যে স্টুডেন্টরা, তাদের বাবা মারাও অনেকে এসছে। আচ্ছা দিদি, আপনার বাচ্চা পড়ে?
হুম,
তা বাচ্চা এখানে পড়াচ্ছেন, কেমন লাগছে?
ভালো লাগছে,
ভালো লাগছে। এবং এখানে পড়াশোনা কেমন করা হয়?
ভালোই হয়।
ভালোই হয়। এবং যারা এই ভিডিওটি দেখছেন তাদের তাদেরও অনেকের বাচ্চা কাচ্চা আছে, তাদেরকে আপনি বলবেন অবশ্যই আসুন এই নার্গিস মডেল স্কুলে আপনারা ভর্তি করান, ভালো পড়াশোনা হয়।
অবশ্যই অবশ্যই বলবো, হ্যাঁ।
আসতে বলছেন তো? আর শুনতেই পেলেন। দিদি, আপনার বাচ্চা পড়ে?
হ্যাঁ দাদা, আমার বাচ্চা পড়ে।
পড়ে।
হ্যাঁ,
তো কোন ক্লাসে পড়ছে?
মানে কেজি কেজিতে নার্সারিতে পড়ছি, নতুন ভর্তি করেছি।
এবার সমস্ত বাচ্চারা সামনে দাঁড়িয়ে আছে,
তো কেমন লাগছে এখানে স্কুলে আপনার স্টুডেন্টকে ভর্তি করে?
ভালো, মানে হ্যাঁ খুব ভালো লাগছে।
তাদের উদ্দেশ্যে বলবো তারা
আমার বাচ্চা বাড়িতে পড়তো না, কিন্তু স্কুলে আসার পর ম্যাম স্যাররা পড়ায়, এখন একটু লিখতে শিখেছে, পড়তে শিখেছে।
আমাদের অতিথিগণ হয়ে যাবে, তারপরে আমরা ঠিক আছে। অনেকক্ষণ
ভালো লাগছে।
হ্যাঁ
রয়েছে আমরা
তো এই যে
হ্যাঁ, নিশ্চয়ই শিক্ষা ভালো হয়, এই জন্যই পড়ছে বাড়িতে।
বাচ্চারা বাচ্চারা নিজ নিজ জায়গায় একটু বসো, একটু এরা ওদের দিকে ঘরের ভিতরে খায় যাওয়ার পর ওদের আবার ডেকে নেওয়া হবে।
আচ্ছা, তো এই ভিডিওটি অনেকে দেখছে, তো আপনি একজন অভিভাবক হিসাবে, অভিভাবিকা, তো তাদের কি বলবেন?
কেউ চেস্ট নাম্বার ছিঁড়বে না, কেউ চেস্ট নাম্বার
তাদেরও তো সন্তান বাচ্চা কাচ্চা আছে, তারা কি এই স্কুলে ভর্তি করবে?
হ্যাঁ অবশ্যই ভালো পড়াশোনা
ছিঁড়বে না। ওই চেস্ট নাম্বারটা লেখা হবে
ভালো পড়াশোনা।
হয়, সবারই ছেলে মেয়েকে ভর্তি করুক, শিখুক, এটাই আমি চাই দাদা।
তাদের বুকে চেস্ট নাম্বার দেওয়া আছে, যার ফলে সেই খেলা
আপনার বাড়ি?
আমার বাড়ি হরনগর।
শুনতেই পেলেন, এই দিদি ভাই কিন্তু আপনাদেরকেও বলছে এই নার্গিস মডেল একাডেমী স্কুলে খুব সুন্দর শিক্ষা দেওয়া হয় এবং এখানকার পড়াশোনা অনেক উন্নত মানের। অনেক বড় বড় সিটি এলাকায় ইংলিশ স্কুল রয়েছে, কিন্তু সেই স্কুলের তুলনায় অনেক উন্নতর শিক্ষা দেওয়া হয় এই প্রতিষ্ঠানে। অবশ্যই দেখতে থাকুন, একটু আসবেন।
সেই হিসাবে বাচ্চার কোনো জিনিস হারাবেন না, একটু যত্ন করে রাখবেন প্রত্যেক গার্জেনের কাছে আমার বিশেষভাবে অনুরোধ।
দেখতেই পাচ্ছেন এখানে জাতীয় সঙ্গীত মনে হয় কমপ্লিট করা হলো অবশ্যই।
আর একটা বিশেষ অনুরোধ, যখন আমাদের খেলা শুরু হবে সেই বাচ্চা তাড়াতাড়ি মাইকে ঘোষণা করা হবে, বাচ্চা কে সঙ্গে সঙ্গে মাঠে প্রবেশ
এবং আরো দুটো কথা জিজ্ঞেস করার চেষ্টা করব। বলছি দিদি, আপনার বাচ্চা পড়ে কোন ক্লাসে?
পরে
করিয়ে নেবে, বাচ্চা যাতে তার পুকুরটা তাড়াতাড়ি পায় সেটার
পড়ে। তো কেমন এখানে পড়াশোনা হয়?
ভালোই পড়াশোনা করে,
ব্যবস্থা হবে।
হয়
আমি
ভালোই পড়াশোনা হয়।
এবং
একটু স্টেজে যাচ্ছি,
স্যার অনেকটাই ভালো আছে,
অনেকটাই ভালো।
স্টেজে গিয়ে অতিথিদের বরণ করে নেব।
তো যারা দেখছে ভিডিওটি তারা কি ভর্তি করতে পারে?
অতিথিদের একটু স্টেজে আমাদের এখানে ডাকবো,
হ্যাঁ ভর্তি করতে পারে, খুব ভালো শোনা পড়াশোনা।
ভালো।
আমাদের ব্যাচ করিয়ে অতিথিদের বরণ করে নেওয়া হবে।
শুনতেই পেলেন, খুব ভালো পড়াশোনা হয়। এবং এদিকে অনেক অভিভাবক আছে, বাচ্চাদের মায়েরা এসছে, আত্মীয় স্বজন এসছে।
প্রথমে ডাকি প্রতিষ্ঠাতা আলহাজ নস্কর আহমেদ আব্বা, আপনি একটু আমাদের মঞ্চে এসে বসবেন,
এবং আপনার কি বাচ্চা পড়ে?
হ্যাঁ পড়ে,
আমরা ব্যাচ করিয়ে আমরা
কোন ক্লাসে?
নার্সারিতে।
তো কেমন এখানে পড়াশোনা
বরণ করে নেব।
খুব
হচ্ছে?
রাতোয়া সাহেব
ভালো হচ্ছে।
ভালো।
প্রধান শিক্ষক মশাই আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন, সম্মান জানিয়ে ওনাকে আমি জানাচ্ছি একটু আমাদের টেন্টে বসবেন, টেন্টে একদম টেন্টে আসুন, আমরা ব্যাচ করিয়ে করে নেবো, ওনাকে বরণ করে নেব।
শুনতেই পেলেন। এবং ওইদিকেও আমরা যাব, এদিকে ব্যাকগ্রাউন্ড একটু নেবেন। এই নার্গিস মডেল একাডেমী স্কুল, এখানে খুব সুন্দর শিক্ষা দেওয়া হয় এবং এই স্কুলের একটা সুনাম আছে। বলছি দিদি, আপনার বাচ্চা পড়ে
আমরা বিশিষ্ট
হ্যাঁ,
কোন ক্লাসে?
ফুটবলার
নার্সারি।
নার্সারি।
অঙ্কন আলী মহাশয়, ওনাকে অনুরোধ
তো কেমন পড়াশোনা হয়?
ভালো।
ভালো হয়।
করবো একদম টেন্টে আসুন।
শুনতেই পেলেন, খুব ভালো পড়াশোনা হয়।
টেন্টে আসলে আপনাকে বরণ করে নেব।
এবং
হীরাপুর থেকে আপেল
বলছি আপনি কি চলে যাচ্ছেন
আপনাকে বরণ করে নেওয়া হবে। না,
না, স্টেজে যাব।
স্টেজে?
হুম।
তো আপনার কেমন মনে হচ্ছে, আপনার অনেক বয়স হয়েছে এবং আপনি এই এলাকায় একটা শিক্ষার আলো ছড়ানোর জন্য একটা স্মৃতি হিসাবে এই নার্গিস মডেল একাডেমি নামে যে স্কুল প্রতিষ্ঠা করে গেছেন, এটা কিন্তু আমাদের কাছে চিরদিন স্মৃতি হয়ে থাকবে।
আপনাদের বরণ করে নেওয়া হবে। আজকে তরফ থেকে তাদের ধন্যবাদ নাম আমি জানি না, তুমি ভাই একটু বরণ করে নেওয়া হবে। হ্যাঁ, মজিবর মজিবর ওবায়দুল্লাহ, তোমরা একটু সময় দিই।
তো এই বিষয়ে এলাকাবাসীকে আপনি কি একটু বাংলার মানুষকে এই শিক্ষার বিষয়ে দুটো কথা যদি বলেন স্যার।
তোমরা চেঞ্জ ভাই একটু চেঞ্জ আসুন। হ্যাঁ, আমরা একটু আপনাদের বরণ করে নেব।
আমাদের এখানে শিক্ষার দিক দিয়ে খুব পিছিয়ে, সেই জন্যে আমরা ভালো শিক্ষা যাতে পায় তার জন্যে আমরা এই প্রতিষ্ঠানটা তৈরি করেছি।
এমএ করি।
তবে আপনাকে স্যালুট জানাই, এত সুন্দর স্কুল বাংলার বিভিন্ন এলাকায় আপনার মতো যেন এই ধরনের এলাকাবাসী এবং বাংলার মানুষকে শিক্ষা দেওয়ার জন্য আলো ছড়িয়ে দেয়।
যে সমস্ত অতিথিদের নাম আমরা ডাকলাম, আপনারা একটু চেঞ্জে আসুন, আপনাদের একটু বরণ করে নেওয়ার পরপরই আমাদের অনুষ্ঠান শুরু হবে।
অবশ্যই আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এদিকে আরো কিছু অভিভাবক রয়েছে, আপনি কি এই স্কুলে কিছু কেউ পড়ে?
না, আমাদেরকে পড়ানো আছে।
আমাদের কামারি শিশু
এই স্কুলে মাসি ভালো
আচ্ছা,
শিক্ষা নিকেতন, কামারি
আছেন?
হ্যাঁ ভালো আছে, ভালো লাগছে, খুব ভালো লাগছে,
তো কেমন লাগছে স্কুলে আপনি? খুব ভালো।
ম্যাডামরা এসে
হ্যাঁ খুব
এই স্কুলের পড়াশোনা শিক্ষা খুব ভালো ব্যবস্থা,
পৌঁছেছেন। আপনাদের বিশেষভাবে
খুব ভালো, ভালো।
ভালো।
অনুরোধ করছি, আপনারা
তো শুনতেই পেলেন। এবং বলছি এই স্কুলে আপনাদের কেউ আছে দিদি? কেউ পড়ে?
আমার নাতনি আছে।
নাতনি আছে? তা ভালো পড়াশোনা হয়?
হ্যাঁ হচ্ছে বলে তো ভর্তি করা হয়েছে।
আচ্ছা, তো শুনতেই পেলেন। একটু এদিকে আসবেন স্যার।
মজা
দেখতেই পাচ্ছেন পুরো ব্যাকগ্রাউন্ড এই স্কুলের যে মাঠ, এই মাঠে কিন্তু স্পোর্টস খেলা শুরু হবে আর কিছুক্ষণের মধ্যেই।
জয়তী জয় পণ্ডিত চলে এসে
এবং স্টেজের সামনে আমরা যাচ্ছি। অবশ্যই এই হরনগর পঞ্চায়েতের বান্দাখোলা গ্রামের যে নার্গিস মডেল একাডেমি, এক বিরাট এই শিক্ষা প্রতিষ্ঠানের স্পোর্টস খেলার আয়োজন করা হয়েছে। তো আপনাদের সামনে সেটাই আমি তুলে ধরছি। এখানে অনেক কর্মকর্তা রয়েছেন এই স্কুলের এবং শিক্ষক শিক্ষিকারাও রয়েছেন, এবং তাদের কাছে আপনাদের বিশেষ কিছু কথা তুলে ধরলাম। অবশ্যই দেখতেই পাচ্ছেন। এবং এই স্কুলের যিনি প্রতিষ্ঠাতা উনিও একজন মাস্টারমশাই। এই নার্গিস যে নামটা, এনার হাজব্যান্ড উনি। এই নার্গিস এই মহিলা কিন্তু মারা গেছেন এবং সেই মহিলা মারা যাওয়ার পর এই মহিলার চারটে ছেলে এবং তার হাজব্যান্ড, সেই নামটা স্মৃতিচরণে দুই মাস পরেই কিন্তু এই স্কুলটা প্রতিষ্ঠা করেন।
এদের ব্যাচ পড়িয়ে বরণ করে নেবে আমাদের নার্গিস মডেল একাডেমির শিক্ষক শিক্ষিকারা। তাদেরকে বলবো এখানে আসতে একে একে এই নার্গিস মডেল একাডেমির প্রতিষ্ঠাতাকে ব্যাচ পড়িয়ে বরণ করে নেবে এমি আফরোজ।
অবশ্যই দেখতে পাচ্ছেন, একটু সামনে দেখতেই পাচ্ছেন এই নার্গিস মডেল একাডেমী স্কুলের যিনি প্রতিষ্ঠাতা মাস্টারমশাই, তানাকে ব্যাচ পরিয়ে সম্মান দেবেন। দেখতেই পাচ্ছেন।
ছবিটা তোলো, ছবিটা এখানে একটা ছবি তোলা হোক।
এবার পরপর আমাদের ম্যাডামদের বা শিক্ষিকাদের বলবো আপনারা সবার ব্যাগ পরিয়ে বরণ করে নেন। সবাইকে নাম করে ডাকা হয়েছে, ব্যাগ করে সব বরণ করে নেন। এদিকে বাবা।
আপনাদের এই নার্গিস মডেল একাডেমী স্কুলের সমস্ত বিষয় তুলে ধরলাম, অবশ্যই দেখতে পেলেন। এবং এই হরনগর পঞ্চায়েতের বান্দাখোলা গ্রামের বাংলার এবং নদিয়া জেলার এক সুনাম খ্যাত নার্গিস মডেল একাডেমী স্কুল, সেই স্কুলের যে গেট লেখা আছে বান্দাখোলা নার্গিস মডেল একাডেমি। এখানে ইংরেজি, বাংলা, আরবি, হিন্দি ও বিজ্ঞান ভিত্তিক আধুনিক শিক্ষা ব্যবস্থার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান। প্রতিষ্ঠাতা আলহাজ নস্কর আহমেদ মাস্টার এবং স্থান Bandakhola bus stand, Nadia. Mobile number দেওয়া রয়েছে। এই এলাকাবাসীরা যারা তাদের